اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة.
আজ আরাফার দিবস, হজের মূল আনুষ্ঠানিকতার দিন। এদিন আরাফার ময়দানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজিরা আল্লাহর ক্ষমা ও মুসলিম বিশ্বের শান্তি কামনায় দোয়া ও ইবাদতে কাটাচ্ছেন।
اللهم لبيك، لبيك لا شريك
ইসলামের পঞ্চম স্তম্ভ, মানবজাতির আত্মশুদ্ধি ও আত্মসমর্পণের অনন্য এক মহাসম্মেলন হজ। পৃথিবীর নানা প্রান্তের লাখো মুসলমানের লাব্বাইক ধ্বনিতে মুখরিত পবিত্র মক্কা নগরী। আজ ফজরের পর গোটা দুনিয়া থেকে আগত ২৫ লক্ষাধিক মুসলমান ঐতিহাসিক আরাফার ময়দানে উপস্থিত হয়েছেন। এর মধ্যে বাংলাদেশি হজযাত্রীর সংখ্যা ৮৭ হাজারেরও বেশি।
لبيك، لبيك
আজ ৯ জিলহজ মূল হজের দিন। তারা এখানে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করবেন। আরাফার ময়দানে মসজিদে নামিরায় জোহরের নামাজের আগে এ বছর পবিত্র হজের খুতবা দেবেন মসজিদে হারামের প্রখ্যাত খতিব ও ড. শায়খ সালেহ বিন হুমাইদ।
لبيك، لبيك لا شريك لك لبيك.
হজ শুধুমাত্র মক্কার পবিত্র ভূমিতে গিয়ে কিছু নির্দিষ্ট আচার অনুষ্ঠান পালন নয়, মুসলিম উম্মাহর জন্য একটি আত্মিক ভ্রমণ, আত্মত্যাগ, সংযম, সহনশীলতা ও আল্লাহর প্রতি নিঃশর্ত আত্মসমর্পণের প্রকৃত রূপ।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
প্রতি বছরের মতো পবিত্র হজের খুতবা এবারও বাংলাসহ বহু ভাষায় অনুবাদ করা হবে। বাংলাদেশি হজযাত্রীদের হজ ব্যবস্থাপনা মনিটরিং দলের দলনেতা ধর্ম উপদেষ্টা ড. আ.ফ.ম. খালিদ হোসেন এবং ধর্মসচিব AKM Aftab Hossain প্রামাণিকও এখন মিনায় অবস্থান করছেন।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
হজ যেন শুধু এক ভৌগোলিক যাত্রা নয়, এ এক আত্মার আরাফা, যেখানে মানুষ নিজেকে খুঁজে পায়, নিজের ভুলের জন্য ক্ষমা চায় এবং এক নতুন জীবনের শুরু করার প্রত্যয় ব্যক্ত করে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.